ফেয়ার্স রংকর্ষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একশো নিরানব্বই টাকায় তিনশো টাকায় টু পিসের কিছু কষ দেখাবো আজকে আপনি এগুলো পেয়ে যাচ্ছেন সাফায়ন ফ্যাশন থেকে অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে সরাসরি আসতে চাইলে ঠিকানায় চলে আসবেন আচ্ছা তো শুরুতে আজকে আমরা হচ্ছে টু পিস দেখবো তাই না আচ্ছা ভেয়ার্স এটা দেখেন চমৎকার একটা ডিজাইন এটা কিন্তু ভি কলারের ভিতরে আছে খুব সুন্দর একটা কালেকশন বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত রংকসের তো গ্যারান্টি আছে আচ্ছা রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অনেক অনেক কালেকশন আজকে একটা ভিডিওর ভিতরে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো ওকে এটা দেখেন ফিওর্স এটা হচ্ছে খুব সুন্দর একটা অ্যাশ কালার কম্বিনেশন থাকবে এটা দেখেন এটা ব্ল্যাক অ্যান্ড অ্যাশ আচ্ছা প্রাইস থাকবে মাত্র তিনশো টাকায় টু পিস যে কোনো এক পিস নিলেও তো পাইকারি আচ্ছা মানে ভাইদের কাছ থেকে যে কোনো এক পিস নিলেও কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন ওকে তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আচ্ছা শার্টস দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে দারুণ একটা কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট আচ্ছা শার্টস এটা হচ্ছে মাস্টার্ড কালার কালারগুলো কিন্তু সবগুলোই সুন্দর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর থাকবে যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন এটা দেখেন শিওর এটা হচ্ছে অ্যাশের ভিতরে চমৎকার একটা ডিজাইন কিন্তু এটা একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা আচ্ছা তিনশো টাকায় কতগুলো ডিজাইন আছে তোমাদের আচ্ছা তিনশো টাকায় অনেক অনেক ডিজাইন কিন্তু আছে আপনারা যারা নিতে চান চাইলে ভিডিও কলেও প্রোডাক্ট দেখে নিতে পারবেন যারা হোলসেল নিতে চান চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও তারপর প্রোডাক্ট আপনি নিতে পারেন ওকে এটা বিস্কিট কালার এটা দেখেন আচ্ছা ভিউজ দেখতেই পাচ্ছেন এটা অ্যাশের ভিতরে খুবই সুন্দর একদম এগুলো কিন্তু গার্মেন্টস কটন রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এটা তো মাশাল্লাহ একদম দেখার মতো এটা প্রিন্ট কিন্তু ইয়েলোর ভিতরে এটা অ্যাশের ভিতরে কালার তিনটা এটার তিনটা কালারই দারুন এটা পেস্ট কালারটা তো দেখে মনেই হবে না যে এটা তিনশো টাকার টু পিস এটাও অনলি তিনশো টাকা এটা লাস্টন ডিজাইন থাকবে আর এটা হচ্ছে লাস্টন কালার টু পিসের আচ্ছা এরপরে কিছু আমরা ওয়ান পিস দেখাবো এগুলো হচ্ছে সবই নাইরা কাটের ভিতরে আছে অরিজিনাল চায়না লিলেন প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই আচ্ছা এটা দেখেন অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্স খুবই সুন্দর কালার কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশনে কিন্তু চমৎকার যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ঘরে বসে প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন ওকে আচ্ছা এটা দেখেন শর্টস এটা হচ্ছে রেড কালার এটা চুনি প্রিন্টে আছে কালার কম্বিনেশন সবগুলোই মাথা নষ্ট এটা একটা কালার এটা ওয়ান কালার এটা দেখেন শর্টস অ্যাশের ভিতরে থাকবে এটা একটা কালার প্রাইস একশো টাকা আচ্ছা তো লাস্টন কিছু ডিজাইন দেখাবে এগুলো পুরাই মাথা নষ্ট ডিজাইন কিন্তু এগুলো আপনারা দশ থেকে পনেরো বছর পর্যন্ত পড়তে পারবে মানে এগুলো বত্রিশ থেকে চল্লিশ বডি পর্যন্ত পরা যাবে তাই না প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই আচ্ছা এগুলোর কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকবে ওকে এটা দেখেন রেড কালার থাকবে রেড মেরুন এটা হচ্ছে ইয়ালো কালার এটা একটা কালার এই কালারটাও কিন্তু নাইস এটা হচ্ছে লাস্টার আচ্ছা তো ফেয়ার্স এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসতে হবে সাফার ফ্যাশনে অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ